এয়া দেখিছেনে আপোনালোকে? অ বুঢ়ীমা, কই যাও? ধান টোকাও? ইস ৰাম। বন্ধুসকল, আজি খুবেই এটা হৃদয় বিদাৰক দৃশ্য মই আপোনালোকক দেখুৱাব গৈ আছোঁ। আৰু এই দৃশ্যটো ক'ত জানেনে? ধাননি পথাৰত। আৰু এয়া দৃশ্য হয়তো আপোনালোকে দেখিলে বহুত দুখ লাগিব, কাৰণ ধাননি পথাৰৰ এটা দৃশ্যই আপোনাৰ হয়তো চকু পানী ওলাই যাব। চাওক, এজনী বুঢ়ী মাকে নিজৰ চাক জীৱনটো কেনেকৈ নিৰ্বাহ কৰিছে চাবনে। মানে মানুহে ধান কেটে লৈ গেছে, এখানে ধান টোকাও, কি করবা এটা দিয়া?
টোকাই নিলে বলে খইতে যাওয়া না।
হ্যাঁ, এগুলা সবগুলো ধান খেতে খেতে ঢুকে ধান টোকাইছে না? ছেলে আছে নি?
না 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 না, ছেলে নাই। না, সেখানে দড়ি টোকাই আসি, এই আইডি দিয়ে আছে।
ঘর কোন জায়গা?
ওইদিকে বড় বড় বট গাছ আছে না।
তোরা সব ধান টোকাই লইছ। ছেলে নাই, মেয়েও নাই? মেয়ে আছে নি?
না, মেয়ে।
ছেলে মেয়ে কেউ নাই?
বুড়া মরি।
বুড়া মারা গেছে। আচ্ছা, বুড়া বয়সে যে কষ্ট করতেছো তো দেখে আমারও খারাপ লাগতেছে। এ ধান পাথারে এখন দেখছো নি কেউ নাই দুপুর বেলা? এ পাথারে কেউ আসেনি দেখো তো।
বুড়া মরছে, বুড়া বছরে কেমন লাগবে।
বছর কি কামাইতে লাগবো না? আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নিরুবালা।
নিরুবালা। ঘর কোন জায়গা ঠাম্মা?
ও লঙ্কার দিকে যে রাস্তা গেছে, জলের সাপ্লাই ইয়া দিছে দেন, এই সামনে বড় বট গাছ গাছ বট গাছের হুবে।
হ্যাঁ হ্যাঁ। ও, ছেলে আসলেও শুনছি একজন।
হ্যাঁ হ্যাঁ, আসিল, হে বিয়া করাইছি, আর এক বেডিলে চলে গেছে।
তারপরে এই রোদ্রের মধ্যে খেতে দিয়ে আসে, যদি কিছু হয়ে যায় তোমার? হ্যাঁ, বর্তমান পাথারে আছে, দেখতেছেন?
না হয়তো।
এই দেখেন, কিন্তু পাথারের এই দৃশ্যটা দেখা, বুড়িমার এই দৃশ্যটা দেখা খুব খারাপ লাগছে, কারণ এটা আমাদের দুনিয়া। দেখেন, একটা ছেলে আছিল, ছেলেটা বিয়া করানোর পরে নিজের বউ থুই আরেকজনের বউ লইয়া পালাই গেছে গা। বর্তমান ছেলের বউ কই আছে?
আমার লগে আছে,
ঘরেই আছে না? এমনি আপনাদের খানদানের নাতিও আছে।
নাতি গাছ আবার দেয়রের
এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা কে করে দেয়? বউয়ে দেয় না? দেখেন, বেলেগের মেয়ে হয়ে বউ হয়ে আজকে আপনাদের খাওয়া দিতেছে, বহুত ভালো কথা এটা।
খা খা
কারণ আজকাল ছেলের বউ, আপনার ছেলেই নাই, নিজের
না, ছেলে চলে গেছে, আবার বোঝায় না।
বউ যায় নাই না?
না, দুটো নাতি হয়েছে, নাতি না, নাতি একটা নাতি বুড়া বছরে এই সব কিছু দিলে।
দুইজন নাতি আছে না?
বুড়াই বছর কি সময় কিছু দিতে ক- কোন মাসে বছর কি?
ভাদ্র মাসে অমাবস্যা দিন হচ্ছে, অমাবস্যার দিন হচ্ছে এইবার ভাদ্র মাস।
ভাদ্র মাসে। এবার ভাদ্র মাসে হইব না?
হ্যাঁ, আবার সামনে ভাদ্র মাস হয়নি না কোন মাসে।
হইব। আমার ভিডিওটা, এই ভিডিওটা বহুত মানুষ দেখবো ভাদ্র মাসে না? তো আমার এই ভিডিওটা দেখা দেখে যারা যারা যদি সহায় আপনারা করবেন। আর বুড়িমার দিকে দেখে আমার বহুত কষ্ট লাগছে। দেখেন এই যে পাথরের ভিতরে কেউ নাই, দেখছেন তো? এখন আপনার যান গিয়া ঘরে
এই তো যাই, ওই টাকা করে গেছি জল খাইতাম।
যাবেন গা? তো ধরেন আমি কিছু একটা আপনার, হ্যাঁ হইব থাকে, আপনি ভালো করে থাকবেন।
কি এলে বাবা,
আর যদি দরকার পড়ে আমি যাবো এক সময় আপনার ঘরে। হ্যাঁ ঠিক আছে। এবার ভাদ্র মাসে না আপনার? এ- এবার ভাদ্র মাসে, ভাদ্র মাসের কয় তারিখ?
এইবার ভাদ্র মাসে মরছে মরছে।
বছর কি কয় তারিখ ভাদ্র মাসের?
এটা বামনে কোন দিন কয় কে কয়।
ও ঠিক আছে, এখন যান গিয়া, রোদ্রের ভিতরে যান গিয়া, পাথরের মধ্যে একলা একলা ভালো লাগবে না, যান।
বন্ধুসকল, এইখনেই আমাৰ সমাজ চাক, য'ত নিজৰ জন্মদাত্ৰী মাতৃক এৰি থৈ পৰকীয়া কৰি এজন মহিলাক লৈ পলাই গুচি যায়, কিন্তু আজিলৈকে মাতৃগৰাকীৰ কোনো খবৰ লোৱা নাই। এয়া হৈছে বাস্তৱ ঘটনা আমাৰ সমাজৰ। গতিকে খুব দুখ লাগিছে বুঢ়ী মাকৰ কথাবোৰ শুনি। ধন্যবাদ জনাইছোঁ মই এই বুঢ়ী মাকৰ বোৱাৰীজনীক, যে বোৱাৰীজনীয়ে নিজৰ মাতৃৰ নিচিনা ভাবি স্বামীয়ে এৰি থৈ যোৱাৰ পিছতো এই মাতৃগৰাকীক চোৱা চিতা কৰিছে। ভাল লাগিছে। আমাৰ সমাজত আজিও এনেকুৱা বোৱাৰী আছে যিবোৰ অকল নিজৰ কথা নাভাবে।